প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, বিচার প্রার্থী, অভিযুক্ত সকলের ন্যায় বিচার পাবার অধিকার রয়েছে। দেশের সকল নাগরিকের বিচার নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করছে বিচার বিভাগ। দ্রুত বিচার নিশ্চিতে প্রধান অন্তরায় মামলাজট। এই মামলাজট কমানোর জন্য নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, আদালতে আসা বিচার প্রার্থী, অভিযুক্ত ও সাক্ষীদের দুর্ভোগ পোহাতে হয় বিশ্রামাগার না থাকার কারণে। এই দুর্ভোগ লাঘবে একটি অনন্য উদ্যোগ বিচার প্রার্থীদের জন্য আধুনিক সুবিধা সম্বলিত বিশ্রামাগার ন্যায়কুঞ্জ নির্মাণ করা হচ্ছে। সিরাজগঞ্জ জেলা জজ আদালতের বিচার প্রার্থীদের জন্য আধুনিক সুবিধা সম্বলিত বিশ্রামাগার ন্যায়কুঞ্জ উদ্বোধন শেষে এ কথাগুলো বলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান।
বিচার প্রার্থী মানুষ যারা আদালতে আসেন তারা নেহায়েত বাধ্য হয়ে এখানে আসেন। যারা বিচার প্রার্থনা করেন, বিচার দায়ের করেন কোর্টে, তারা যেমন বিচার চান, যাদের বিরুদ্ধে বিচার চাওয়া হয় তিনিও কিন্তু সুবিচার পাওয়ার অধিকারী। অর্থাৎ আইনের আশ্রয় লাভের অধিকার প্রত্যেকটি নাগরিকেরই আছে। সেই জন্য তারা যখন আদালতে আসেন, আদালত প্রাঙ্গণে যদি কোনো বসার ব্যবস্থা না থাকে, তারা এদিক সেদিক ঘোরাফেরা করতেন। তাদের জন্য একটি সুন্দর পরিবেশে বসার ব্যবস্থা করার জন্যই এই স্থাপনাটি তৈরি হয়েছে। এই স্থাপনা তৈরি হওয়ার মধ্য দিয়ে বিচার প্রার্থী মানুষের কষ্ট কিছুটা লাঘব হবে আশা করি।
গণপূর্ত বিভাগের তত্ত্বাবধানে প্রায় ৫৩ লক্ষ টাকা ব্যয়ে আদালত প্রাঙ্গণে বিচার প্রার্থীদের জন্য বসার স্থান, টয়লেট ও মুদিখানা সম্বলিত বিশ্রামাগার উদ্বোধনে উপস্থিত ছিলেন হাইকোর্ট বিভাগের রেজিস্ট্রার মুন্সী মোহাম্মদ মশিউর রহমান, সিরাজগঞ্জের জেলা ও দায়রা জজ এম আলী আহমেদ, জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান ও পুলিশ সুপার আরিফুর রহমান মণ্ডল।